আরেকজন কোথায় আমি দেখাচ্ছি। Good morning. আজকে কানাডাতে বেসিক্যালি একটা অলস শনিবার, কোনো প্ল্যান নেই। কাল রাত থেকে টিপটিপ করে বৃষ্টি পড়েছে, বাইরের ওয়েদারটা মেঘলা, একটু হালকা ঠান্ডা মতো পড়েছে, খুব সুন্দর। তো আজকে ছুটির দিন, আমরা দুজনে বাড়িতে রয়েছি, কিন্তু কোনো প্ল্যান নেই। এই আনপ্ল্যান ছুটির দিনগুলো কিন্তু দেখবেন বেশি সুন্দর হয়। তো আমরা আজকে সেরকমই একটা অলস শনিবার কাটাবো। তো আমরা ভাবলাম ঠিক আছে, আজকে মোটামুটি আমাদের সারা দিনটা কেমন কাটছে সেগুলো ক্যামেরা বন্দি করবো এবং সেটাই আজকে একটা ব্লগ হবে। আজকে বহুদিন বাদে একটা daily vlog নিয়ে এসেছি।
সুন্দর দিন কাটানোর মূল মন্ত্র কি জানেন? হেলদি খাবার দিয়ে দিন শুরু করা। আগের দিন ফ্রাইডে নাইট ছিল, সিনেমা দেখে এত দেরি করে ঘুমিয়েছি, আমি যে শশা দিয়ে চিয়া সিড ফ্লেক্সিড দিয়ে একটা ডিটক্স ওয়াটার ভিজিয়ে রাখি ওভারনাইট, সেটা ভুলেই গেছি বেমালুম। তাই আজ অগত্যার গতি উষ্ণ গরম জলের মধ্যে চিয়া সিড, ফ্লেক্সিড আর একটু লেবু চিপে দিয়ে ওই জলটা খেয়েই দিন শুরু করলাম। গরমকালের এই 2.5-3 মাসই এই বারান্দাটা একটু মন ভরে বসা যায়, তারপর তো সারা বছরে শুধু বরফ আর বরফ। আজকের ব্রেকফাস্টও বেশ হেলদি, দই, ওটস, মধু, সঙ্গে ব্লুবেরি। আর এই ব্লুবেরি জিনিসটা খুব একটা পছন্দ করেন না তিনি, তাই তার জন্য পিনাট বাটার দেওয়া হয়েছে।
বৃষ্টি পড়ছে আজকে আবার। আজকে শনিবারের সকাল, ঠিক আছে, আমি ব্রেকফাস্ট নিয়ে বসেছি। আরেকজন কোথায় আমি দেখাচ্ছি, এই যে শনিবার ল্যাপটপ নিয়ে বসেছে,
জাস্ট আধ ঘন্টা, আধ ঘন্টা।
শনিবারও। যাই হোক ঠিক আছে, ও বলেছে নাকি সকালবেলাটা একটুখানি বসে তারপর উঠে যাবে। আজকে সারাদিন নাকি আমাদের সময়। দেখছি
রঙ্গ কেসরি হইয়া মৃদঙ্গ কেসরি হইয়া হো কেসরি হো।
ভদ্রলোক আজকে মাছ রান্না করবে বলেছে, তাই আপাতত আমার বাড়িতে কোনো কাজ নেই। আমার রেডিমেড মাছের কি করবি?
মাছের কালিয়া।
উফ, মাছের কালিয়া। আমি প্যাকেট সময় জলে ভিজিয়ে দিলাম, ঠিক আছে।
আজ আমার হেসেল থেকে ছুটি, সে দায়িত্ব নিয়ে নিয়েছে অন্য কেউ, তাই জন্য ভাবলাম আজ এই ক্যালগারি শহরটা দেখি Olympic এর মরশুমে কেমন সেজে উঠেছে।
শনিবারের সকাল কি শান্ত, পুরো ফাঁকা রাস্তা চারদিকে। আমার এখানে হাঁটতেই কি সুন্দর লাগছে একা একা, খুব ভালো লাগছে। এটা বাড়ির সামনে একদম দেখা, আচ্ছা আচ্ছা, এখানে দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে। এইটা হলো আমাদের বিল্ডিং, জাস্ট পিছনের গলিতেই আছে। এক্ষুনি বাড়িতে পৌঁছে যাবো। আমার জন্য দারুণ লাঞ্চ ওয়েট করে আছে। সাগ্নিক সামনে নেই তাই বলি আর কি। ছেলেটা ভালো রান্না করে, সেরা করে। হ্যাঁ, রোজ রোজ অফকোর্স পসিবল হয় না, বাট এখানে আসার পর বেশ কয়েকটা শনি রোববার, মানে ধরুন 5-6 দিন তো রান্না করেইছে, সেই 5-6 দিনের রান্না আমি আঙুল চেটে খেয়েছি, এত সুন্দর রান্না করে। তো আজকে সেরকম একটা দিন, I am so excited about that.
বাড়ি গিয়েছে দারুণ লাঞ্চ হবে।
এই চুলটা হঠাৎ করে ছোট হয়ে গেল কেন, এই প্রশ্নটা নিশ্চয়ই মনে জাগছে। আসলে কানাডা একটা বড় প্রবলেম, কানাডা আসার পরেই প্রত্যেকের প্রচুর পরিমাণে চুল ওঠে, তাই ড্যামেজ হেয়ারগুলো নিচ থেকে যদি কেটে না দেওয়া হয় তাহলে অদূর ভবিষ্যতে আমি টাক পড়ে যাবো, এরকম একটা বিষয়।
হ্যাঁ, দারুণ দারুণ দারুণ।
আমায় কেমন লাগছে সেটা বল, তাই না? ভালো লাগছে না তোকে? কিন্তু সেরা লাগছে, পিছন থেকে পুরো টাক পড়ে গেছে,
এই গরমে এর থেকে বেটার কিছু পাওয়া যাবে না। কি হলো?
পুরো টেকো হয়ে গেছিস তুই।
হ্যাঁ, যা আরাম লাগছে কি বলবো তোকে।
যাই হোক, ফিরে আসি আবার আগের গল্পে। আমি কেন বেরিয়েছি আজকে সকালে? গরমকালে ক্যালগারি শহর মানে সেটা প্রচণ্ড হ্যাপেনিং। আর আজকে একটা স্পেশাল দিন, সেটা কি? প্যারিসে Olympic চলছে, সেই উপলক্ষে ক্যালগারি শহরে সাজো সাজো রব। আমি বাড়ি থেকে বেরিয়েই পাশের গলিটা দিয়ে দেখতে পাচ্ছি প্রচুর লোক একই দিকে যাচ্ছে। কোথায় যাচ্ছে আমিও গিয়ে দেখলাম। ওমা, এই যে দেখি বিশাল ব্যাপার। রাস্তাটার নাম স্টিফেন এভিনিউ, শহরের সবচেয়ে হ্যাপেনিং রাস্তা এটা। মানে আমাদের কলকাতার পার্ক স্ট্রিট যেমন, সেরকম একটা জায়গা। গোটা রাস্তাটা জুড়ে প্যারিসের অলিম্পিকের ছোঁয়া। এখানে বল নিয়ে খেলছে, এখানে বাচ্চারা এই করছে, চারদিকে মিডিয়া বসেছে। আমার এক মিডিয়ার বন্ধু আমাকে এই ক্লিপটা দিল, কি সুন্দর না? ওখানে অত লোক দেখে আমি এগিয়ে চললাম। আমি ভাবলাম কি হচ্ছে, এ তো খেলাধুলো বুঝলাম, এবার কি হচ্ছে? ওমা, এখানে গিয়ে দেখি বিশাল বড় একটা ব্যাপার, বিশাল বড় একটা স্ক্রিন, সেখানে Olympic চলছে। আর এতগুলো চেয়ার পাতা রয়েছে, এই গ্যালারি করা রয়েছে, এইখানে বসে লোকে একসঙ্গে Olympic খেলা দেখছে এবং এনজয় করছে। মানে ব্যাপারটা বুঝতে পারছেন কত বড়? ঠিক ক্যালগারি টাওয়ারের নিচে এই এত বড় ঘটনাটা ঘটছে এবং আমি সেটা সাক্ষী থাকলাম। আজকে সকালে বেরিয়ে দারুণ কাজ করেছি। এই শহরটা, চেনা শহরটা কীভাবে বদলে গিয়েছে, কীভাবে রঙিন হয়ে উঠেছে, নিজের চোখে না দেখলে বিশ্বাস করতাম না। আহারে, ছেলেটা বাড়িতে একা কষ্ট করে রান্না করছে আর আমি এখানে একা এনজয় করছি। দেখো, বিকেলে নিয়ে আসতে হবে সঙ্গে করে।
প্যারিসের Olympic নিয়ে কিন্তু ক্যালগারি শহর পুরো মাতোয়ারা। এই যে পিছনে দেখতে পাচ্ছেন ক্যালগারি টাওয়ারটা, ট্রেন যাচ্ছে এবং সবাই একসঙ্গে গ্যালারি করা আছে, সেখানে বসে দেখছে, হৈ হৈ করছে। মানে একটা পুরো হয় না শনিবারের সকাল, মানে অনেক কিছু হয় এই শহরে এই গরমকালটায়, না বেরোলে জানাই যায় না কি হ্যাপেনিং শহরটা। মানে জাস্ট ওরা আনন্দ করার জন্য রিজন খুঁজে নেয়, নিজেরা বানিয়ে নেয়, মানে এইটা খুব ভালো লাগে। 3 মিনিটে আসবে, এদিকে ট্রেন এসে গেছে, আমার জন্য ভালোই। আমরা তাড়াতাড়ি বাড়ি যাবো, যত তাড়াতাড়ি বাড়ি যাবো তত তাড়াতাড়ি বাড়িতে কি হচ্ছে সেগুলো দেখতে পাবো। যাই হোক, বাহ ফাঁকা ট্রেন, চুপচাপ বসে পড়ি, এই হলো বিষয়। বাড়ির ভিতর থেকে মানে আওয়াজ, মানে কিরে দরজাটা খোল, শুনতেই পাচ্ছেন এত জোরে গান চালিয়েছে।
কি এটা বাড়ি?
কেন?
এটা কি? কি তুমি না থাকলে দেবদাস কবে কি সামথিং হচ্ছে?
চলে গেছি বলে দেবদাস হয়ে গেছিলাম।
ও আমি চলে গেছিলাম বলে দেবদাস হয়ে গেছিলি?
একদম।
গুলগুলো কত, মানে কত ইয়ে করবি আর কত গুল দিবি আর?
বাস্তব
যে গন্ধ বেরিয়েছে না,
বাড়িচ্ছে।
ও সেরা সেরা। বা তুই ইয়ে এগুলো নোংরা করিসনি?
পরিষ্কার পরিষ্কার করে নিয়েছি।
আমি আসার আগে ভয় পরিষ্কার করেছিস নাকি?
কি করবো, এগুলো হচ্ছে কাজ নেই তখন।
যে গন্ধ বেরিয়েছে না, সেরা। হা হা হা, হাতটা সরা। হা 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 হা। আজ আমার পুরোপুরি ছুটি, রান্নাঘরে যা কাজ হচ্ছে সব এমনি হয়ে যাচ্ছে, আমার কোনো তার মধ্যে ভূমিকা নেই। আমরা কি দেখবো আজকে?
টোটা ফ্যাক্টরি সিজন 3।
সিজন 2 ভুলে গেছি,
ওটা লাস্টে একটা এপিসোড দেখবো, তারপরে সিজন 2টা শুরু করবো, সরি সিজন 3 শুরু করবো।
একটু খাই এবার। কি বানিয়েছিস দেখি। গন্ধ যা হয়েছে,
জিরে ধনে কিছুই নেই।
ঠিক আছে। হেব্বি হয়েছে, হেব্বি
তাই
হেব্বি হয়েছে। হেব্বি হয়েছে।
ভেবেছিলাম খেয়ে দিয়ে ট্রেনে একটা ঘুম দেবো, কিন্তু বাইরে যে উৎসব চলছে আর আমরা বাড়িতে বসে থাকবো, সব মিস করবো, হয় নাকি সেটা? সকাল থেকে আমার লোভ লাগছে যে এইটা খেলবো আমি, কিন্তু আলটিমেটলি গিয়ে বুঝলাম যে সবার সামনে বেজ্জতি করে লাভ নেই, আমার টিপ খুব খারাপ। তাই সাগ্নিককে অনেক কষ্টে সৃষ্টে ম্যানেজ করলাম, নে ভাই তোর জালওয়া দেখা, আমি বরং দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি আর এনজয় করি, এটাই আমার জন্য সবচেয়ে ভালো। প্যারিসের অলিম্পিকের আদলে পুরো সেজে উঠেছে শহরটা, মানে এটা কিন্তু দারুণ বিষয়। প্যারিস থেকে এত দূরে থেকেও একটা অলিম্পিকের ফ্লেভার পাচ্ছি কিন্তু আমরা।
চলো।
এই সেই স্টেজটা যেখানে সকালবেলা অলিম্পিকের খেলা দেখানো হচ্ছিল প্রজেক্টরে এবং সবাই বসে বসে এনজয় করছিল। এখন সেখানে লাইভ মিউজিক চলছে, কি অদ্ভুত সুন্দর লাগছে দেখুন। সবাই কি সুন্দর ছুটির মেজাজে, এখানে পুরো ভিড় জমে গিয়েছে, লাইভ মিউজিক সবাই বসে এনজয় করছে।
আমরা যে শহরটায় থাকি সেটা একটু অদ্ভুত ধরনের। শহর ক্যালগেরি 8 মাস বরফে ঢেকে থাকে এবং সেই বরফ মানে -40 degree, -50 degree feels like হয়ে যায় কখনো। কিন্তু এই যে 3 থেকে 4 মাস গরমকাল থাকে, সেই গরমকালটা এত সুন্দর, এত হ্যাপেনিং, এত ইভেন্ট হয় চারদিকে যে শহরের রাস্তা ধরে চারদিকে ঘুরে বেড়াতেই খুব ভালো লাগে। এই দেখুন না, Olympic হচ্ছে কিন্তু প্যারিসে, কিন্তু সেই উপলক্ষে শহর ক্যালগেরি কিন্তু সেজে উঠেছে অন্য রকমভাবে।
এটা কি দিল তোকে ডেকে? দেখা দেখ, ও মা কি সুন্দর দেখতে, দুজনের জন্য তুলে দিয়েছে। বাহ।
এরপর আরেকটু হেঁটে গিয়ে দেখি শহর জুড়ে ল্যাভেন্ডার ফুল ফুটে রয়েছে, পুরো শহরটা যেন বেগুনি হয়ে রয়েছে। কি সুন্দর লাগছে দেখুন তো। এবার এত সুন্দর জায়গা দেখে সাগ্নিককে কোনো রকমে ম্যানেজ ট্যানেজ করে নিয়ে ইনস্টাগ্রাম রিলের জন্য বেশ কিছু ভিডিও শুট করে নিয়েছি। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা। এই সহজ কানাডার জীবনযাপন যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা একটু লাইক করে দিও, আর ইউটিউবে একটা সাবস্ক্রাইব, আর ফেসবুক পেজে একটা লাইক করে দিও প্লিজ।